এই যে এখন এই গাঁদা গাছটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমার আসল মাদার গাছ। মানে আমি এইখান থেকেই সব গাছের কাটিং করেছি। দেখতে পাচ্ছ এই যে এই এগুলোতে পুরো ঝাঁকড়া ছিল সবকটা গাছে। তারা ভিডিওতে আমি আগেই পোস্ট করেছি, যেগুলো খুবই ছোট থাকতে আমি চারা গাছ করেছিলাম। আর এই দেখো এগুলো হচ্ছে, এগুলোর থেকে আরও হয়েছে, মানে এগুলো আমি একটু রেখে দিয়েছিলাম মাথা, যাতে এখান থেকে হয়। যেমন দেখো প্রত্যেকটা গাছে কুড়ি তো চলে এসছে। এইবার এই সব গাছের থেকে যে আমি কি কাটিং করেছি তার অবস্থা আমি দেখাবো। মানে মাদার গাছ আর কাটিং গাছের মনে কোনো তফাৎ নেই। এই যে এখানে হচ্ছে একটা, এই যে একটা, এগুলো কিন্তু সব কুড়ি চলে এসছে। এগুলো কিন্তু সব কাটিং থেকে তৈরি করা। আরও আছে, এগুলো সব কাটিং থেকে। এগুলো, এটা কিন্তু সম্পূর্ণ কাটিং থেকে, এবং কতবার আমি পিঞ্চিং করেছি। মেন পিঞ্চিং ছিল এখানটায়, তারপর এতগুলো এতগুলো থেকে এত বড় হয়েছে এবং কুড়ি তো চলেই এসছে। এগুলো পিঞ্চিং করা। আর এখানে যতগুলো গাছ আছে এগুলোতে অতটা শেপ দিতে পারিনি। এগুলো যতগুলো গাছ আছে এগুলো কিন্তু সমস্ত কিছুই আমার কাটিং থেকে করা, কোনোটাই কিন্তু চারা গাছ নয়, সব কাটিং থেকে আমি করেছি। এই প্রত্যেকটা গাছের কুড়ি চলে এসছে, প্রত্যেকটা গাছে। এটাও কাটিং থেকে করা। এইটা হচ্ছে রক্তগাঁদা, এটা খুবই পরে লাগিয়েছি, দেখা যাক যে কতটা ফুল হয়। এটাকেও পিঞ্চিং করে দিয়েছি, আরও করতে হবে। এগুলো কিন্তু সমস্তই কাটিং থেকে করা, সমস্ত কিছু। এখানে যতগুলো আমার গায়ে বাড়ি ছাদে যতগুলো আমার এখানে যে গাঁদা গাছ দেখা যাচ্ছে, এগুলো সমস্ত কিছু কাটিং করা। এখন তো কুড়ি চলেই এসছে। ফুল হলে তো তোমাদের দেখাবো। ভ্যারাইটিটা সম্ভবত ইনকা ভ্যারাইটি, দেশি ইনকা যেগুলো। তো দেখা যাক, ফুল হলে তো সুন্দর লাগবেই, তোমাদের সকলকে দেখাবো।